A few moments later.
Hello guys, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। আজকে হলো আমাদের বাড়িতে বিয়ে, ভাসুরের ছেলের বিয়ে। অনেক আগেই তোমাদেরকে বলেছি, তারপর থেকে ব্লগ করা হয় না, ওই জন্য একদম আজকে বিয়ের দিন আজকে ব্লগ শুরু করছি। সকাল থেকে কোনো ভিডিও শ্যুট করিনি, এখন হচ্ছে কটা বাজে?
খাওয়া দাওয়ার পর এখন রেস্ট টাইম
এখন 3টে বাজে। 4টের সময় মানে বিয়ে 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 করতে যাবে আর কি। বাড়িতে বিয়ে হবে না, বিয়ে হবে মন্দিরে। তো এই যে আমাদের বৌমা সুমি চলে এসছে, ও সকালবেলা আমাদের বাড়িতে চলে এসছে। এখানে গায়ে হলুদ হয়েছে, তো সমস্ত নিয়ম কানুন আমাদের বাড়িতেই হয়েছে।
এটা হলো একটু অন্যরকম বিয়ে, তাই না?
তো সবাই মিলে বাসে করে যাওয়া হবে করুণাময়ীর মন্দিরে, তো ওখানে বিয়ে হবে।
মডার্ন বিয়ে। বলো, বর বউ একসাথে থাকবে সেখানে, এটা অন্যরকম বিয়ে।
হ্যাঁ, না, বর আলাদা গাড়িতে যাবে, বউ আলাদা গাড়িতে যাবে, বরের সাথে আমরা যাব।
হ্যালো,
তো পুরো ভিডিওটা তোমরা কন্টিনিউ দেখতে থাকো।
হ্যাঁ
ভেবেছিলাম যে ব্লগ বানাবো না, তো সবাই রিকোয়েস্টে আজকে ব্লগ বানাচ্ছি।
এই শুয়ে আছো কেন? মুখটা দেখাও।
বিশেষ করে মৌসুমীর রিকোয়েস্টে আজকে ভিডিও বানাচ্ছি। সকাল থেকে আমার ইচ্ছাই ছিল না ভিডিও বানানোর।
মা আছে সামনে,
আর আমাদের সব আজকে গায়ে হলুদ বলে সব হলুদ শাড়ি পরা হয়েছে, যেটা এখন সবাই করে আর কি, সবাই গায়ে হলুদে হলুদ শাড়ি পরে।
একটু দাও তো। আমরা এখন সব মেহেন্দি বলছি কি, কথা বলছি। হ্যালো, বলছি কি যে বসে গেছে মেসেজে কি বলবো যে আমি বিয়ে করে নিয়েছি,
তো চলো পরে আবার সাজুগুজু করে আবার ফিরে আসছি। এখন আপাতত এটুকুই থাক, আর কি বলবো আমি কিছু বুঝতে পারছি না।
A few moments later.
তো বন্ধুরা, আমাদের বর কিন্তু একদম রেডি বিয়ে করতে যাওয়ার জন্য। হ্যাঁ, তোমরা হয়তো অবাক হচ্ছ যে বর বাসে করে কেন বিয়ে করতে যাচ্ছে, কেন আলাদা গাড়িতে করে বিয়ে করতে যাচ্ছে না। আসলে আমাদের যে ছেলে, আমার ভাসুরের ছেলে প্রেম করে বিয়ে করছে, তো মেয়ের বাড়ির লোক রাজি নয়, তাই জন্য মেয়েকে বাড়ির থেকে ভাগিয়ে আমাদের বাড়িতে আনা হয়েছে। তো মেয়ের যা নিয়মকানুন সব মানে আমাদের বাড়িতেই করা হয়েছে। তো মেয়েকে আলাদা গাড়ি করে পাঠানো হয়েছে। আমরা যাচ্ছি করুণাময়ীর মন্দিরে, আমি আগেই বলেছি। তো ওখানে আর আমাদের বরের সাথে আমরা সব যাচ্ছি একসাথে, ওখানে মন্দিরে বিয়ে হবে। তো ফাইনালি মন্দিরে চলে এসেছি। আর বউয়ের মাথার উন্নিটা না নিতে ভুলে গেছিলাম, আমাদের ঘরেই ছিল। তো ওই জন্য আবার এখানে এসে করুণাময়ীর মন্দিরে এসে এখান থেকে আবার মাথার ওড়না কেনা হয়েছে, তারপরে আবার সেটা দিয়েই বিয়েটা হচ্ছে। তো এখানে না কোনো নিয়মকানুনই পালন করা হয়নি। বাড়িতে বিয়ে হলে যেরকম 2-3 ঘন্টা লাগে, তো এখানে সেরকম না, মানে বেশিক্ষণ লাগেনি, 10-15 মিনিটের মধ্যেই বিয়ে হয়ে গেছে।
খই পোড়ানো, সাত পাকে ঘোরা এসব কিছুই হয়নি। সিঁদুরদান হওয়ার পরে শুধু সাত পা হেঁটে গেছে, এতেই সাত পাকে ঘোরা নাকি হয়ে গেছে, মানে মন্দিরের ব্রাহ্মণ বলছে। তারপরে মন্দিরের ব্রাহ্মণ বলছে যে তোমরা মেয়েটাকে কি ফেসবুক থেকে পটিয়েছো না দেখাশোনা করে নাকি কোথা থেকে পেলে এত সুন্দর মেয়ে, মানে এই ছেলের এত সুন্দর মেয়ে। তো যাই হোক, আমাদের যে বৌমা তার খুব প্রশংসা করছিল। তো তারপরে বিয়েটি হয়ে গেল। এই যে সাত পা যে হাঁটবে, তোমরাই দেখে নাও, এই যে সাত পা হাঁটলো, এটা নাকি সাত পাকে ঘোরা হয়ে গেল। তো যাই হোক, আমরা সব নিয়ে গেছিলাম, খই বলো, তারপরে পাকাটিও নিয়ে গেছিলাম খই পোড়ানোর জন্য, সব কিছু আমরা নিয়ে গেছিলাম, কিন্তু সেগুলো সব বাড়িতে আবার ফেরত আনতে হয়েছে। তো এখানে মন্দিরের ঠাকুরটার ভিডিও করার নিষেধ ছিল, ওই জন্য মায়ের ভিডিওটা করতে পারিনি। এমনকি ফটো তোলাও নিষেধ ছিল, মানে ভিডিও করতে গেলে মন্দিরের উল্টো দিক থেকে ভিডিও করতে হবে, যাতে মায়ের ছবিটা ফটোটা না আসে। তো সেই কারণে আর তোমাদেরকে দেখাতে পারলাম না। এদিকে এদিকে এদিকে
এই তো।
এই দাঁড়িয়ে থাক, এই নড়বি না, নড়বি না কেউ, দাঁড়িয়ে থাক।
ভিডিও করছো কেন তুমি? ভিডিও ও ছাড়বে। ও মামি কয়টা?
আমি সেলফি তুলছি না, ভিডিও করছি। যারা প্রেম করছিল তাদের খুব সমস্যা হয়ে যাবে। কেন? ফ্যামিলি সব চলে এসেছে নাকি?
हम तो छोटे लोग हैं, हम तो सिर्फ वीडियो ही बना सकते हैं।
চায়ের আড্ডা, চায়ের আড্ডায় দুর্লভপুর।
না চলো চলো,
আমার ভিডিও
ভিডিও করবো।
ভিডিও ওই যে চায়ের আড্ডা।
আমাদের অবির বিয়েতে চায়ের আড্ডায় বলো।
লাইফে ফার্স্ট টাইম বিয়েতে
তো গাইস, বিয়ে টিয়ে তো সব কমপ্লিট হয়ে গেছে, এখন তো খেতে হবে নাকি? আসলে দুপুর থেকে সাজাগোজায় ব্যস্ত ছিলাম, কিছুই খাওয়া হয়নি। এখন প্রায় অনেকটাই রাত হয়ে গেছে। তো বাড়ি ফিরতে হবে আবার। তো আমাদের মানে সব আত্মীয় স্বজনরা অনেকেই আছে, তাদেরকে তো খাওয়া দাওয়ার জন্য কিছু দিতে হবে। তো আমরা চলে এসেছি একটা ধাবাতে। এখানে আমার মানে শেষদা, আমাদের শেষদা খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছিল। সব বিরিয়ানি, মাটন বিরিয়ানি, মাটন বিরিয়ানি তো ভুলেই গেছি কি বিরিয়ানি খেয়েছিলাম। আসলে অনেক দিন পরেই ভিডিওর ভয়েস দিচ্ছি, ভিডিওটা এডিট করার জন্য মানে পড়েই ছিল। তো কিসের বিরিয়ানি খেয়েছি, মাটনই হবে হয়তো, আমার ঠিক মনে পড়ছে না। তো ওখানে বিরিয়ানি খাচ্ছি সবাই মিলে, ভীষণ আনন্দ হচ্ছে। মানে মন্দিরের থেকে এখানে এসে আমরা বেশি এনজয় করেছি।
কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে।
আমার বিছানার কি অবস্থা! আর এই দেখ, আমি এসেই আমি মানে যখন আমি শাড়ি চেঞ্জ করি এখানটায় আমি ওই এই ওড়নাটা এখানটায় দেখে গেছি, ওখানটাই ছিল, শুধু ওই কাঁথাটা ঢাকা পড়ে গেছিলো, ওই যে ওড়না খুঁজে পাচ্ছিল না। তো বন্ধুরা, আমরা বিয়েবাড়ি মিটিয়ে বাড়ি চলে এসেছি। আবার কাল সকাল থেকে বিয়েবাড়ি শুরু হবে। ঘরের হচ্ছে এই অবস্থা, শাড়ি চেঞ্জ করে এসেছি একেবারে ওই বাড়ি থেকে। এরা কোথায় শোবে? তো আমি ওই বাড়ি থেকেই শাড়ি চেঞ্জ করে এসেছি, আর এখনও গয়নাগাটি কিছু খোলা হয়নি।
টাকা পয়সা দেবে নাকি? দেবে বলে দেখাচ্ছ, দিচ্ছ টাকা দিচ্ছে এত রাতে। তো আমি এখন বিছানাটা ঠিক করি, করে মুখ হাত ধোবো, জল খাবো, জল তেষ্টা পেয়েছে খুব জোর। বিরিয়ানি খেয়ে জল তেষ্টা পাই খুব। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে আবার পরের কোনো ভিডিওতে। সবাই খুব ভালো থেকো, টাটা, গুড নাইট। নে ড্রেস চেঞ্জ কর, চুলটার অবস্থা দেখো মিহিকার, বমি করেছে বাসে, 20 মিনিট লেগেছে বলো আসতে, 20 মিনিট লাগে, তাও আবার বমি করেছে।